শুধু ফোন করতো আপনারে রাত বিরেতে, সন্ধ্যাবেলা, সকালবেলা, ভোরবেলা কিংবা রাতে, এমন একটা অভিযোগ করছেন।
হুম।
শুধুই ফোন করতো। এরপরে আবার আরেকটা অভিযোগ দিচ্ছেন যে সোশ্যাল মিডিয়াতে মানে ফেসবুকে কোনো একটা অ্যাকাউন্ট, এটা কি সমস্যা?
এটা আগে আমার ফেসবুক আছিল অ্যাকাউন্টে, তখন আমার আর হাজব্যান্ডের যে ছবিটা আছিল অ্যাকাউন্টে, ওইখান থেকে ছবিটারে আমার হাজব্যান্ডের ছবিটা এডিট করে আমার ছবিটা নিয়ে আর ওই যে মুসলিম মাইনরিটি ছেলেটা ওই তার ফেসবুক থেকে ছবিটা আইনা অ্যাড কইরা তো কালকে রাতে এটা পোস্ট করা হয়েছে ফেসবুক।
হুম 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 দিদির বাড়ি কোন জায়গাতে?
আমার রাজনগর বিধানসভা বাড়ি।
রাজনগর বিধানসভায়।
হুম।
বেশ কিছুদিন যাবৎ নাকি আপনি একটা সমস্যাতে ভুগতেছেন, এটা নিয়ে থানাতেও অভিযোগ করছেন, এমন করছেন।
হ্যাঁ। হুম।
কি এমন সমস্যাতে ভুগতেছেন?
আমি গত এই মাসের তেইশ তারিখের থেকে আমার আননোন নাম্বারে কয়েকটা ফোন কল আইয়ে, এক একটা নাম্বারে, কোনো সময় এই নাম্বার আইয়ে, কোনো সময় ওই নাম্বার আইয়ে, আমি যখনই ফোনটা ধরি তখন আমার লগে বিশ্রী বিশ্রী কথা।
আচ্ছা,
আর এছাড়া আমার হাজব্যান্ড তো এখন বাড়িতে থাকে না, ও বিদেশ আছে, সৌদি আছে। আমার শ্বশুর শাশুড়ি দেওর সবারই জানাইছি, সবার সঙ্গে কথাটা কনসাল্ট করছি, কে ফোন করে পরিচয় গেলে পরিচয় হয় না। আর আমার একটা ছেলেও আছে, একটা মেয়েও আছে, ছেলে ইলেভেনে পড়ে আর মেয়ে
তা আপনার কি হাজবেন্ড কি বিদেশে থাকে কি কর্মসূত্রে?
হ্যাঁ কর্মসূত্রে থাকে।
আচ্ছা,
ও তো এখান থেকে আমার সংসার চলাফেরা মানে আমার এই শ্বশুর শাশুড়ি লই আমি থাকি। আর আমি এখন টিএলএমের সঙ্গে যুক্ত আছি।
মানে একটা জায়গাতে আপনিও জব করেন।
হ্যাঁ, তো আমি তো সবার সঙ্গে পরিচিতি, কিন্তু কে ফোন করে আমি আদৌ জানি না।
আচ্ছা,
সে এক এক না, এক এক নাম্বার, এক এক সময় এক একটা নাম্বার থেকে ফোন করে, ভিন্ন ভিন্ন নাম্বারে ফোন করে।
একই নাম্বার থেকে করে? ভিন্ন ভিন্ন নাম্বার থেকে? আচ্ছা,
এবং সে আমার মুভমেন্টটা মানে খেয়াল করে, আমি কোন পথে যাই, কার সঙ্গে কথা কই, কি করি, সব কিছু সে ফলো করে আমার সাথে।
মানে আপনারে ফোন করে যে কখন কখন করে?
কোনোদিন রাত বারোটাও করে, কোনোদিন সন্ধ্যা করে, কোনো সময় বিকালও করে, কোনো সময় সকালেও করে, বিভিন্ন নাম্বারের থেকে ফোন করে।
বিভিন্ন নাম্বার থেকে।
ফোন করে ও আমার মানে মানসিক একটা ইয়ে করে, এরপর বিশ্রী বিশ্রী কথা কয়, এই মানে এটি যা কওয়ার মতো না এই নাম্বারটি।
আচ্ছা, হুম হুম, বুঝছি। এটা আপনার সাথে যে হয়, এই বিষয়টা আপনি কারে কারে জানাইছেন?
হ্যাঁ, আমি আমার শ্বশুর শাশুড়ি হাজব্যান্ড দেওর জাল সবাই জানে।
সবাই জানাইছেন।
হ্যাঁ, সবাই জানাইছি যে আমার যে এখন তো আমার স্বামী বিদেশ থাকে, হ্যাঁ, তো আমার এখন সংসারটা তো আমার ই হয়ে যাবো গা।
হুম
হ্যাঁ, কারণ আমার স্বামীর যেহেতু আমার মানে স্বামী বাড়িতে নাই, তাহলে তো আমার সংসারটা কীভাবে চলবো? আমার শ্বশুর শাশুড়ি নিয়ে তো চলবো। এছাড়া আমি একটা জব করি, আমার ফেস টু ফেস মানুষের সঙ্গে কথা কইতে হইব, ব্যক্তিত্ব পরিচয় আছে আমার।
একটা ব্যক্তিত্ব রয়েছে আপনার।
তাহলে তারা আমার ওখানে যদি আমি যাই, আমার সবাই আমার দিকে একটা ভিন্ন নজরে দেখবো।
একদম।
হ্যাঁ,
কেন এই মাইনরিটি ছেলেটার ছবি কেন আনছে? এর সাথে আপনার সম্পর্ক কোন জায়গাতে?
ওর সাথে আমার সম্পর্ক, আমার হাজব্যান্ডে যখন বিদেশ যায় তখন ওই ছেলেটার হাতে তারা কইছে, মানে গার্ডিয়ান হিসেবে হোক যে কোনো ইয়েতে হোক, কইছে দেখ রে ভাই, আমি তো যাইতে গেছি গা, আমার মা বাবা বসন্ত সবাই তো রয়েছে, তারা দিকে একটু খেয়াল রাখিস, এবং আমার দোকানপাট যা আছে তারে একটু মানে টাকা বিনিময়ে তার উপরে দোকানটাও দিয়ে গেছে আমার হাজব্যান্ড।
হুম হুম। মানে এটা আপনার দেখাশোনার ভার যতটুকু দেখা যায় আপনার বা মানে আপনার বাবা মা শ্বশুর শাশুড়ি সবাই সেবা শুশ্রূষার ক্ষেত্রে উনি হেল্প করতেন, মানে আপনারা ফ্যামিলির হেল্প করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেল্প করতো, হ্যাঁ হেল্প করে, হ্যাঁ হ্যাঁ হেল্প করে, ইমানটি ছেলেটা হেল্প করে।
তা আপনার সাথে মানে হাজব্যান্ডের যখন কথা হয় বা হাজব্যান্ডের সাথে ওই ছেলেটারও কথা হয়, যে
হ্যাঁ কথা হয়, ডেলি কথা হয়। হ্যাঁ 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 কথা হয়, যোগাযোগ আছে।
ডেলি কথা হয়, মানে যোগাযোগ আছে। এখন ওনারে নিয়ে আপনার অ্যাকাউন্টে আপনার হাজব্যান্ডের ছবি সরাইয়া ওনার ছবি বসাইয়া ফেক অ্যাকাউন্ট বানাইছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম হুম।
তাতে করে কি হইলো, কি লাভ হইলো?
এখন কি লাভ হইলো বলতে তারার মানসিকতা কি যে একজনের কি হেল্প করা কি অন্যায় নাকি, একটা পয়েন্ট।
হুম।
দ্বিতীয় পয়েন্ট, আমিও একজন মহিলা, আমি তো এখন আমার স্বামী যেহেতু বিদেশ, আমি এখন নিরুপায়, আমি তো একটা শ্বশুর শাশুড়ি লইয়া খাইতে আছি, আমার তো চলতে হ্যাঁ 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 হ্যাঁ।
মানে আপনারাও একটা সাপোর্ট পান ওনার থেকে।
তাইলে হে হেল্প করছে বিদে কি হের হের কি এমন একটা সাজা দন কি এটা কি হয়নি?
না, এখন দুই আপনাদের দুইজনের ছবি ফেসবুকে দিছে, এটা আপনি কারে কারে জানাইছেন?
হ্যাঁ হ্যাঁ, দুজনের ছবি আছে। আমি আমার শ্বশুর শাশুড়ি, আমার হাজব্যান্ড, মা বাবা ভাই সবাই জানে।
আর পাশাপাশি যে অন্য নাম্বার থেকে আপনার কাছে বারবার ফোন আসে, আপনি দশটা নাম্বার উল্লেখ করে দিচ্ছেন যে এসব নাম্বার থেকে আপনার কাছে ফোন আসে, ওই ফোনের মধ্যে যারা ফোন আসে এরা কি আপনার মুভমেন্ট নাকি সবসময় করতে পারে?
হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, সবসময় আমার মুভমেন্ট, আমি কই যাই, কি করি, কার সাথে কথা কই, কি আমার বাড়িতে আইছে, মানে সব তারা খেয়াল রাখে।
এর মানেই তো সে একেবারে আপনার চোখের নাগালেই আছে।
হ্যাঁ হ্যাঁ, চোখের নাগালে আছে।
আপনি এটা আইডিয়া করতে পারছেন?
হ্যাঁ, আমি আইডিয়া করতে পারছি।
আচ্ছা, ওই আইডিয়া অনুসারে কি আপনি জানাইছেন প্রশাসনরে?
হুম, প্রশাসনকে জানাইছি। হ্যাঁ,
আচ্ছা, এখন আপনি কি চাইতেছেন, কি হইলে ঠিক হয়?
আমি চাইতাছি ওই লোকটারে ক্রাইমের ইয়েতে আনুক, আইন না।
মানে আজকের দিনে যে যে ছেলেটা আপনার সাথে এমন করছে বা যে লোকটা এমন করছে, কি চাইতেছেন আপনি?
হ্যাঁ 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 হ, তার হ্যাঁ তার শাস্তি হোক। আজকে আমার সঙ্গে করছে, আগামী দিন কোনো আবার মেয়ে ছেলের সঙ্গে এই কাজটাই করবো।
হ্যাঁ
মানে এটাতে তো আপনার অসম্ভবভাবে ব্যক্তিত্ব ইয়ে করতেছে।
হ্যাঁ, আমার ইজ্জত হানি, এটা একদম ফুল আমার কাছে, আমার মানে কি কইতাম, আমার ভাষা নাই যে কি করছে হে। হেরা আনুক, হেরা আইনের আইনের মানে আওতায় তারে আনা হোক। আমি চাইতেছি এটা আইনের আনা আওতায় তারে আনা হোক, আইন না তার শাস্তি দেওয়া হোক।
তা সেই তেইশ তারিখ থেকে কইছেন,
হ্যাঁ, তেইশ তারিখ, তেইশ তারিখ সাড়ে সাতটা আটটা নাগাদ থেকে ফোনটা শুরু করছে।
তেইশে জানুয়ারি।
হ্যাঁ হ্যাঁ, তেইশে জানুয়ারির রাত্রি। হ্যাঁ।
এই যে এতদিন যাবৎ আপনার সাথে এমন হইতেছে, মানসিক অবস্থানটা কোন জায়গাতে আছে আপনার?
আমার মানসিক অবস্থান একদম ভালো না, একদম ভালো না। আমি কি করবো না কি করবো, কারণ আমি সবারই, আমার শ্বশুর শাশুড়ি, আমি মানে যতবারে ফোন আইতেছে আমি জানাইতেছি, বাবু আমি কিতা করতাম, আমি কিতা করতাম। এলাকাবাসীও কইতাছে তুমি ক্রাইমে কেন যাও না, তুমি ক্রাইমে যাও। কালকের থেকে আমার কাছে বারবার ফোন আইতেছে তুমি ক্রাইমে যাও, ক্রাইমে গিয়ে তুমি উপযুক্ত বিচার চাও।
তাহলে আপনি কি করবেন যে আপনার সাথে এমন হয়েছে, সামনের দিনে অন্যান্য মহিলাদের সাথে হইতে পারে, এখন যদি এমন হয় তাহলে সেক্ষেত্রে কোনো একটা জায়গাতে অসুবিধা লাগতেছে না?
তোমার হ্যাঁ হ্যাঁ হইতে পারে। হ্যাঁ হ্যাঁ, অসুবিধা তো এমন ছেলেরা তো আইনের আওতায় এর লিগে তো আমি প্রশাসনের কাছে সাহায্য চাইতেছি, তে তারা আনুক, ছেলেটারে বাইর করে আনুক।
একটা উপযুক্ত শাস্তির কথা কইতাছেন,
এই আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপযুক্ত শাস্তি দেওয়া, কঠোর তো কঠোরত শাস্তি দেখ তারে। আজকে আমি, কালকে আরেকটা, এমন তো সমাজটাতে এভাবে ধ্বংস হবে। আর মাইনরিটি ছেলেটা আমাকে হেল্প করলে কি এমন করে করতে হয় নাকি? হেল্প করার কি মানুষের এমন নাকি সাজাটা?
মানে হেল্পের পরিণতিটা এমন জায়গাতে দাঁড়াইছে, সামনের দিনে তো কেউ কারোরে হেল্প করতে গিয়া দশবার চিন্তা করতে লাগবো।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ, হ,
একদম ঠিক আছে দিদি, সাফ কথার পক্ষ থেকে আমরাও চাই যে আপনার সুষ্ঠু বিচার হোক, মানে অভিযুক্ত ধরা পড়ুক এবং কঠোর শাস্তি হোক, আইন যাতে এদিকে লক্ষ্য রাখে। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।